গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমরা সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা দেখো পুরাতন বাড়িতে চলে এসেছি। ঘুম থেকে উঠে ওখানে কাজকর্ম সেরে নিয়েছি। নিয়ে এখানে দেখো ঋতু এখন বসে আছে। তো আর ওর বাবা চা খাচ্ছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে আগে। তো ওর বাবা যেহেতু লাস্টে এসছে, তো লাস্টে চা খাচ্ছে। আর ঋতুকে একটা বিস্কুট দিয়েছে, ধরে এখন ওটা খাওয়ার চেষ্টা করছে আর এখন খেলা করছে। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন ওই পৌনে আটটার মতো বাজে, আর এরপরে কিন্তু ঋতু ঘুমিয়ে পড়েছিল। আর ঘুম থেকে দেখো এখন উঠে পড়েছে, উঠে বসে বসে খেলছে মশারির মধ্যে। তোর বাবা ওকে একটা কুকুর দিয়েছে, তো কুকুরটা নিয়ে এখন খেলছে। আর এরপরে কিন্তু ওকে আবার মশারি থেকে দেখো বার করে নেবে, কারণ ও বেশিক্ষণ মশারিতে থাকলে মশারি জড়িয়ে টড়িয়ে এদিক ওদিক পড়ে যায়। তো এখনও ভালো করে মানে বসতে পারে, তো উল্টে পাল্টে পড়ে যায়। তো তাই জন্য ওকে বার করে নিচ্ছে, নাহলে মশারিটা ছিঁড়ে যাবে। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি জামা কাপড় কাচা, তারপরে চান টান করে নিয়েছিলাম। আমি দেখো এখন জামা কাপড় শুকনো দিচ্ছি ভালো করে ধুয়ে নিয়ে। আর ওর বাবা যাচ্ছে হচ্ছে নতুন ঘরে। তো দেখো কতটা গেলে তবে আমাদের নতুন ঘরটা, তো সেখানেই এখন যাচ্ছে। আমি বললাম যে যাও গিয়ে অন্তত দরজাটা খুলে রাখো, মানে চাবি দেওয়া থাকে যেহেতু অনেকটা ডিল মানে দূরে দূরে, তাই জন্য চাবি দিয়ে রাখে। তো চাবি খুলে রাখতে বললাম। তারপরে আমি গিয়ে ওই ঘরে পুজোটা করব। চান তো যেহেতু আমার হয়ে গিয়েছে, তারপরে গিয়ে পুজো করব। এই ঘরে ওই ঘর করতে কিন্তু খুবই মানে কাজ করতে দেরি হয়ে যায়, কিন্তু দেরি হলেও কী হবে, নতুন ঘরে থাকার একটা মজাই আলাদা, তাই না? আর এই ঘরে সবথেকে যেটা বেশি আমার ভালো লাগে সেটা হচ্ছে আমার ভিডিওতে ভয়েস দিতে খুব সুবিধা হয়, কারণ এখানে কোনো লোকজন নেই, কোনো আওয়াজ নেই, তো খুব সুন্দর নিশ্চিন্তভাবে ভয়েসটা দেওয়া যায়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে নতুন ঘরে চলে এসেছে ওরা, এখন দরজাটা খুলে নেবে। তো তারপরে আমিও চলে এসেছিলাম। আমি এখানে দেখো পুজো করতে বসে গিয়েছি। তো দরজাটা খুলে সামনেই এখানটায় পুজো করছি। আর ঋতু দেখো এখানে খেলা করছে, আর ও এইগুলো সমস্ত ধরতে যাচ্ছে যেগুলো দিয়ে আমি পুজো করছি, আর ওর বাবা ওকে আটকে ধরে রাখছে। তো এই তিনজনে মিলে আমরা এখানে থাকি, তো মানে ভীষণই মজা হয় আর কি। তো দেখো এখানে আমি এখন পুজো করে নিচ্ছি। তো ঠাকুরকে এখন মানে খাবার দিচ্ছি। পুজো করার পরে ওই বাড়ি গিয়ে প্রচণ্ড ব্যস্ত হয়ে গিয়েছিলাম, রুদ্রর কাজে যাওয়ার তাড়া, তারপরে মেয়ের আবার খাবার করা, ঘুমানো, ঘুম থেকে উঠে ওকে চান করাতে হবে, তো সমস্ত কিছু করতে গিয়ে আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো সন্ধেবেলা দেখো সিঙ্গারা মুড়ি খাচ্ছিলাম, সেই ভিডিওটা করতে পেরেছি। রাতে তরকারি একটু কম ছিল রুটি খাওয়ার জন্য, তাই জন্য রুদ্র এনেছিল হচ্ছে বিরিয়ানি। ও যেহেতু সকালে একটা কাজে গেছিলো, সেখানে বিরিয়ানি খেয়েছে, তাই জন্য দেখো বেশিরভাগ বিরিয়ানিটাই আমাকে দিয়ে দিয়েছে, আর ও খুব অল্প পরিমাণে বিরিয়ানি নিয়েছে। তো এখন দুজনে মিলে খেয়ে নিচ্ছি। আর তোমরা আবার ভেবো না যে ঠাকুরের দিকে পিছন করে বসে আছি, আমি কিন্তু সাইড হয়ে বসে আছি। আর ঋতু এখনও ঘুমিয়ে আছে, তো ঘুম থেকে উঠলে ওকে খাওয়াবো। আর তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব ছোট হলেও ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কিছু ভালো লেগে থাকে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো টাটা, গুড নাইট, বাই।